ওই আমার মাই এত সস্তা না, বিশেষ কেনা ছাড়া আমি বিয়েই দিব না।
এই কাম সারছে ভাই। ভাই আপনি কখন মনে হয় বিয়ে নেই, চলেন ভাই বাড়ি যাই।
না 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 না, আমি আজকে বিয়ে করে নিয়ে যাবো। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কও না কেলা।
ভাই ভাই ভাই, আপনি তো ছন্দই মেলে না, ওটা এরম হইবে। আতা গাছের তোতা পাখি ডালিম গেছে মৌ, এত ডাকি তবু কথা কও না খেলা বউ।
আব্বে শালা, আমি তো শাদিই করি নাই, ছন্দ মিলবে কেমনে? বউ থাকলে তো ছন্দ মিলবে।
আরে বাপুরে, বিয়ে করলেই তো হয়ে যায়।
হ, সারাদিন খালি পটর পটরই করবা, নাতি যে বড় হয়ে গেছে সেদিকে খেয়াল রাখো না।
আরে বাপুরে, তোমার জন্য মেয়ে দেখতে দেখতে আমার জীবনটাই তেনা তেনা হয়ে গেল। পাত্রী দেখতে গেলেই মেয়ের বাবা বলে ছেলে কি করে, আমিও বড় গলায় বলি ছেলে ইউটিউবার। অমনি মেয়ের বাবা বলে কিবার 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 ইউটিউবার, এটা কি শুক্রবারের আগে না শুক্রবারের পরে?
ও দাদু, তুমি ওটা বলতে গেলা কি যে পোলা ইউটিউবার, তুমি বলো বলে পোলা ফ্রিল্যান্সার।
তোমার মাল্লাকা
ফিলিংসের কইছে ইয়া, আমি একবারে ফকির নিন না অপমান হইছি।
কেন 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 দাদু?
যেই বলি ছেলে ফিলিংসার, অমনি মেয়ের বাবা বলে যেই ছেলে ফিরি ফিরি লাঞ্চ করে খায় সেই ছেলে বিয়ে প্রস্তাব লইছো আমার বাড়ি।
আমার কপালে বিয়ে নাই দাদু, মন চায় এক গ্লাস পানিতে ডুব দিয়া ইন্দ্রনীল লই যাই।
ভাই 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 কান্দেন না, আমি লাগে আজকেই পাত্রী দেখবো।
তাই এর দেরি না করে চলো যাই।
হ দাদু চলো যাই।
ওই আপনাকে আসতে কোনো সমস্যা হয় নাই তো?
না না না, আমাদের আসতে সমস্যা হয় নাই, সিঙ্গেরাও হয় না।
ওই পোলা কান্তাছিস কে?
আরে আর কই না, বশির ভাই বিয়ের লেগা পাগল হয়ে গেছেন গা, সে ইউটিউবিং করে তো সেই জন্য তারে কেউ মাইয়া দিতে চায় না।
ওই ওই কি করে রে, কি করে?
ইউটিউবিং করে।
হ তুমি সব কুলি কও, তুমি সারা জীবন আমি লাভ রয়ে যাই।
ওই লাউ কুমড়ো মানে?
লাউ কুমড়া মানে চিরকুমার।
ওই দাদু, আমরা আইছি মাইয়ে দেখতে, মাইয়ে বাপের সাথে তো কিসের কথা?
ওই ওই দাঁড়া, আমার মেয়েরে ডাকতেছি। ওই মা সকিনা আইসে পড়ো।
আইয়ে মাসিছি, আমি আইয়ে পড়ছি।
ওরে সকিনা রে, তোর সাথে আমি বাসি না রে।
বাহ বাহ, সাবাস সাবাস।
ওই ছকিনা, তোমার ঠোঁটে কি বল নাই কামড় দিয়েছে নাকি? আচ্ছা যাক, আমার তোমার পছন্দ হয়ে গেছে, বলো কবুল? আচ্ছা যাক গো সকিনা, তুমি বাসা যাই দিতে কবুল করে দিও। আর শ্বশুর আব্বা, আপনি আমাদের জন্য দোয়া করেন, আমরা এখন যাই। হ্যালো টম টম ডেকে আসো, ইমার্জেন্সি একটা বাসর ঘর সাজাই তুইবি। কি ফুল কি ফুল? ওই জরিনা কি ফুল?
আইয়ে মাসিছি, সেদিন বেড়ায় কয় কি?
ওই আমার মেয়েরে কি রাস্তার পড়ে থাকা টাকা পয়সার মতো মোর মনে করছো যে পাইলি লই যাবা? ওই আমার মাই এত সস্তা না, বিশেষ কেনা ছাড়া আমি বিয়েই দিব না।
আব্বে হালাই, এই বিসিএস ক্যাডার আবার কোন হালায়?
আরে ভাই, বিশেষ ক্যাডার চিনেন না? বিশেষ ক্যাডার মানে বিশেষ ক্যাডার।
আচ্ছা যাক গো শ্বশুর আব্বা, বিসিএস ক্যাডারের তো অনেক নাম ডাম, আমের মাইয়ের নাম ডাম আছে তো?
ওই আমার মাইয়ের আবার কিসের নাম দাম? আমার মাইয়ে হইলে ফর্সা।
আচ্ছা আচ্ছা শ্বশুর আব্বা, বিসিএস ক্যাডারের তো অনেক যোগ্যতা থাকে, আমের মাইয়ের যোগ্যতা আছে তো?
ওই তোর যোগ্যতার খেতায় আগুন, আমার মাইয়ে ফর্সা।
বিসিএস ক্যাডার তো ভিআইপি জব করে, আমের মাইয়ের জব আছে তো?
ওই তোর জবের মায়ের বাপ, আমার মাইয়ে হইলো ফর্সা ফর্সা ফর্সা।
শালা দেড়শো গ্রাম ঠোঁটলা মাইয়ের লইগা বিসিএস ক্যাডার খুঁজবে। আরে মাইয়ের তো ফস হইবি, তাই জন্য কি তোকে বিসিএস ক্যাডার খোঁজা লাগবে? আমরা কি নদীর তলে বাইসেছি নি? ঘরে বসে থাকলে তো মাইয়ে ফস হইবি, তাই জন্য কি বিসিএস ক্যাডার খোঁজ দইবে নি? কি যন্ত্রণা।
ওই আচ্ছা যাক গা, আমার মেয়ের জন্য বিশেষ করা লাগবে না, সরকারি চাকরি হইলে হইবে।
এই কাম সারছে ভাই। ভাই আপনি কখন মনে হয় বিয়ে নেই, চলেন ভাই বাড়ি যাই।
না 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 না, আমি আজকে বিয়ে করে নিয়ে যাবো।
না না না, আমি সরকারি চাকরি ছাড়া বিয়ে করবো না।
কি যে যন্ত্রণা, খোদা উঠিয়ে নেওয়া মানে।
আরে দাদু, আপনার নাতির একটা সরকারি চাকরি দিতে পারেন না?
আরে বাপু রে, আমি কিভাবে সরকারি চাকরি দেবো? আমি তো সামান্য স্কুলের একটু পিয়ন।
আব্বা, পিয়ন মানে কি?
পিয়ন মানে সরকারি চাকরি।
I am মাসিসি, আমি আমার জামাই পাইয়ে গেছি।